কাঁদে না, তার দিদন চলে আসবে আবারও। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারপরে মা বাবা সবাই কিন্তু একসাথেই চলে গেল। বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল, মনটা ভীষণ খারাপ। আর মা, শাশুড়ি মা, শ্বশুরমশাই, বাবা সবাই যেন ভীষণ কান্নাকাটি করছিল, এত ওদের কষ্ট হচ্ছিল। সত্যি কথা বলতে আমি একা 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 থাকি তো, তাই সকলের মনটা না আনচান আনচান করে যে কখন কি হবে। একটা মেয়ে দুটো বাচ্চাকে নিয়ে আছে, হঠাৎ করে কি অসুবিধা হবে কি না হবে, আমরা যেতে পারবো কি না, এইসব নিয়েই একটা আতঙ্কের মধ্যে থাকে আমার মা বাবা, শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই। তো আজকের কিন্তু বাবা স্কুলে নিয়ে গেছিল, দেখতেই পাচ্ছ স্কুলে মানে বাসে তুলে দেওয়ার জন্য প্রত্যেক দিন নিয়ে যায়। আজ পনেরোটা দিন ধরে বাবা নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, আমাকে সেই কষ্টগুলো আর করতে হচ্ছে না। বয়স্ক মানুষ, ওপরে উঠতে কষ্ট, তবুও প্রত্যেকবার তো তাকে আনতে যাবে, আবার নিয়ে আসতে যাবে। এবার থেকে আমাকে ছুটতে হবে, আর করার কিছু নেই, চলে যাচ্ছে তারা। আজকের কিন্তু একটু হালকা ফুলকাই আমি রান্না করব, কারণ অত দূরের রাস্তা, বয়স্ক লোকেরা যাবে, রাস্তায় যাতে কোনো প্রবলেম না হয়, তাই জন্য ওই মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে, কলা দিয়ে ঝোল রান্না করব, একটুখানি মুড়ি ঘন্ট করব। আর চিকেনটা দেখতে পেলে বাবা কিন্তু চিকেনের পাকোড়া খেতে ভীষণ ভালোবাসে, মানে আমার শ্বশুর মশাই, তো ওনার জন্য চিকেনের পাকোড়াগুলো করব। বাড়িতে যখনই চিকেন আনা হয় তখনই আমার শ্বশুরমশাই আমাকে বলবে যে বৌমা, চিকেনের যে বোনলেসগুলো আছে সেইগুলো তুলে রাখো, আমাকে পাকোড়া করে দেবে, বিকেলবেলায় আমি মুড়ির সঙ্গে খাবো। তো আমার শ্বশুরমশাই কিন্তু ভীষণ ভালোবাসে চিকেন পাকোড়া খেতে। তো এবার এসেছে, একবারও করা হয়নি, তো কিছু বোনলেস চিকেন ছিল, তাই জন্য ভাবলাম ওনাকে করে দিই। তো যাই হোক, তারপরে দেখো মা বানাচ্ছে এদিকে রুটি, কারণ ব্রেকফাস্টের জন্য তো কিছু চাই। সকালে আমরা সবাই চা খেয়ে নিয়েছি, আর রান্নার সমস্ত কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর রান্না আমি বসিয়ে দিচ্ছি সকাল সকাল, কারণ রান্নার পরেও আরো অনেক কাজ বাকি আছে, যেহেতু সবাই চলে যাবে, ঘরের সমস্ত কাজ, তারপরে হচ্ছে জামা কাপড় গোছানো, প্যাকিং, অনেক কিছু বাকি রয়েছে, তো সেগুলোও করতে হবে। তাই জন্য কিন্তু আমি সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিয়েছি। এই ধরো নটার দিকে আমি সমস্ত রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মা ওইদিকে ব্রেকফাস্টের জন্য রুটি করছে, রুটিটা বেলে নেবে, আর আমি এইগুলো নামিয়ে কিন্তু আবার রুটিটা ভেজে নেব। আর রুটি দিয়ে খাওয়ার জন্য এই মুড়ি ঘন্ট হয়ে গেছে, আর একটা থোর ভাজা করা হবে, সেটা দিয়ে কিন্তু রুটিটা খাওয়া হবে। তো মাছের মাথা যখন এনেছিল অনেকগুলোই, কারণ আমিও কালকের ব্লগটা যারা দেখেছো তারা জানো অবশ্যই, কারণ আমার শ্বশুরমশাইও মাছের মাথা এনেছিল, আমিও মাছের মাথা এনেছিলাম, দুদিক থেকে এনেছিল, তো অনেকগুলো হয়ে গেছিলো মাছের মাথা। তো আমার শ্বশুরমশাই বলেছে ঠিক আছে মাছের মাথাগুলো রেখে দাও, কালকে হচ্ছে মুড়িঘণ্ট হবে, তাই জন্যই কিন্তু মুড়িঘণ্টটা করা। আর এইদিকে দেখো কলা দিয়ে মাছের ঝোলটাও আমি বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো পটল ভাজা আছে। এই যে দেখো, এটা কিন্তু আমাদের বাড়ির পটল, বাড়ির থেকে আনা, মা বাবা যেদিন এসেছিল সেই দিন নিয়ে এসেছিল। তো সেটা ফ্রিজে ছিল, সমস্ত বের করে কিন্তু আজকের ভাজা হয়েছে। কারণ আমি তেমন একটা ভালোবাসি না পটল খেতে, কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই কিন্তু পটল ভীষণ ভালো খায়। আর তাই জন্যই সমস্ত পটলগুলো আমি মাকে বলেছি কেটে দিতে, কেটে দাও, সমস্ত কিছু ভেজে দেবো, কারণ আমি তো একাই থাকবো এরপরে, আর আমার অত পছন্দ নয়। তো তাই জন্য সমস্ত পটল বার করে ভাজা হয়েছে। আর এইদিকে লাস্টে বসিয়েছি ভাত, ভাতটা হলেই কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট। তো যাই হোক, আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো মা কি করছে, মা হচ্ছে এই যে দেখো সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে দিচ্ছে যাতে আমাকে করতে না হয়। যতদিন ছিল করেছে, সবাই দেখেছো, দুজনেই করেছে, মাও করেছে শাশুড়ি মাও করেছে, দুজনেই করেছে। আর এখন চলে গেলে তো আমাকে একাই করতে হবে, দুটো বাচ্চাকে নিয়ে এত কিছু করা মানে টাফ হয়ে যায়। তো তাই জন্যে মা যতটা পারছে চেষ্টা করছে যে সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে দিতে, এই যে পরিষ্কার করে দিচ্ছে। আর নিচে মার টার পরে নোংরা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, সেইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছে। আর বলছে একদম পিছলে পিছলে হয়ে গেছে, কারণ মার পড়লে তো পিছলেই হয় তাই না, মারটা তো একটু পিছলে টাইপের, তো মারটার পরে একদম নোংরা হয়ে গেছে। তো আমি বারবার কিন্তু এনাদের দুজনকেই বলছিলাম, মা থাক না, আজকে তোমাদের কিছু করতে হবে না, তোমরা চলে যাচ্ছ, এই বাসন টাসন ধুতে হবে না, এগুলো কিছুই করতে হবে না। কিন্তু কেউ শোনার জন্য রাজি নয়, দুজনেই ছুটেছে কাজে লেগে পড়েছে। না না আজকেরই তো করবো, কালকে থেকে তো আর করবো না, কালকে থেকে তো তুই নিজের সমস্ত কিছু তোকে করতে হবে, কালকে তো আর আমরা করে দিতে পারবো না, তোকে একটু সাহায্য করতে পারবো না, তো আমরা আজকের করে দিচ্ছি, কালকে থেকে তুই নিজেই করিস। তো মা ওই দেখো সমস্ত বাসনপত্র ধুয়ে টুয়ে এই যে যেগুলো বেঁচে ছিল সেগুলো এখন ফ্রিজে রাখার জন্য সমস্ত কিছু রেডি করছে, বাসনপত্র সব গুছিয়ে দিয়েছে। আর নিচে যে এঁটো ছিল সেটা মা মুছে নিয়েছে। আর তারপরে একটুখানি এই দিকটা নোংরা নোংরা হয়ে গেছিলো রান্না বাড়ার পরে, খাওয়া দাওয়ার পরে, তো তাই জন্য মা আবার বললো ঠিক আছে একটুখানি ঝাড়ু দিয়ে যাই, তাহলে তোর আর বিকেলে ঝাড় দিতে হবে না, কষ্ট করতে হবে না। দেখেছো তো মা ওরা কতটা ভাবে নিজের সন্তানের জন্য, যে আমি একটুখানি ঝাড়ও দিয়ে যাই তাহলে বিকেলে আমার মেয়েটার করতে হবে না। আর এই যে শাশুড়ি মা এগুলো করে দিচ্ছে, বলছে থাক না, যা না তুই একটু মানে আরাম কর, যা না কালকে থেকে তো তুই করবি। তো যাই হোক, দুই মার ভালোবাসা দেখে সত্যি আমার চোখে জল, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ক্যামেরা করছিলাম আর কাঁদছিলাম, আর মনে মনে ভাবছিলাম আজকের পরে সবাই চলে যাচ্ছে, আবার আমাকে সেই শূন্য জীবন একা জীবন কাটাতে হবে। শুধু আমাকে নয়, আমার বাচ্চা দুটোকেও। আমার বাচ্চারাও ভীষণ খুশি ছিল, তোমরা দেখতেই পেয়েছো, দুজন দিদুন দুজন দাদু পেয়ে এত আনন্দ ছিল। বিশেষ করে আমার ছেলে, আমার মেয়েও, দুজনেই। ওরা লোক দেখলে না, মানে বাড়িতে কোনো আত্মীয় কুটুম বা লোকজন আসলে এত খুশি হয়, যেমন আমার ছেলে তেমন আমার মেয়ে, দুজনেই যেন মানে অস্থির হয়ে যায় লোক দেখলে। শুধু তাই নয়, আমারও ভীষণ ভালো লাগে, শুধু তাই নয়, তোমাদের দাদাভাইও ভীষণ খুশি হয় কেউ যদি আমাদের বাড়িতে আসে। মানে কি করবে, কি খাওয়াবে, কি দেবে, কি করবে কিছু খুঁজে মানে পায় না। যে কেউ মানে কুটুম আসলে বাড়িতে যেন আমার হাজবেন্ড ভাবে যেন অতিথিরূপে নারায়ণ বলে না, যে ভগবান এসেছে, মানে তাকে কি খাওয়াবে, তাকে কি দেবে, তার শোয়ার জায়গা, তার ঘুমানোর জায়গা, সেইখানে বসে বসে একটু পরপর ফোন, কি হলো, খাওয়া হলো কিনা, কি এনেছো, কি করেছো, মানে কি দিচ্ছ, কি করছো, এইরকম একটা মানে বিষয়। মানে ওইখানে বসে এত ব্যস্ত হয়ে যাচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর বাড়ি থাকলে তাহলে সে কেমন কি করবে। তো যাই হোক, তারপরে দেখো আমি একটু বিকেল বিকেল টাইমে এই পাকোড়াগুলো ভাজছি আর হচ্ছে আলু ভাজা। মানে শ্বশুরমশাই বললো যে, আমি বললাম বাবা পুরি করে দিই, বলে না পুরি করতে হবে না, এতটা রাস্তা যাব তো কোনো তেলে ভাজা টাজা তেমনভাবে খাবো না। তো আমি পাকোড়াটা ভীষণ ভালো খাই বলে কয়েকটা পাকোড়া ওনাকে করে দিয়েছি, চিকেন পাকোড়া। আর পুরি করিনি, পুরির বদলে রুটি আর আলু ভাজা করেছি। উনি বললো ঠিক আছে তুমি রুটি আর আলু ভাজা করো, পুরি করতে হবে না। আর আমার শাশুড়ি মাও বললো সেটা যে রুটি আর আলু ভাজা করো, তো দুজনেই বললো যেহেতু, তার জন্য রুটি আর আলু ভাজা আমি করে দিলাম। তো মা হচ্ছে আটাটা মেখেছিল, মেখে হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছে। আর ওইদিকে কিন্তু আমি পাকোড়া আর হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে দেখো টিফিন বক্স প্যাকিং হয়ে গেছে। আর প্যাকিং করে কিন্তু এই পাশে একটা ব্যাগ আছে, ব্যাগটাতে দিয়ে দেবো, যেটাতে জল টল সমস্ত কিছু খাবার জিনিস দিয়েছি। এই যে দেখো, আর কিছু ভুজিয়া ছিল একটা ঘরে, সেটা দিয়ে দিয়েছি। আর যেহেতু এক রাতের রাস্তা তো খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর তো কিছু দরকারই নেই, সকালেই নেমে যাবে। আর এই দেখো মার ব্যাগ ট্যাগ সমস্ত কিছু প্যাকিং কমপ্লিট, বিছানা চাদর টাদর সব তুলে সমস্ত কিছু কিন্তু কেচে ধুয়ে সবাই রেডি করে দিয়েছে, যাতে আমার কিছু না করতে হয়। তারপরে আবার আমার একটা প্রবলেম আছে, মাঝে মধ্যে আমি অসুস্থ হয়ে পড়ি, তাই জন্য আমাকে কাজের চাপ নিয়ে যাতে আমার কোনো অসুবিধা না হয়, তাই জন্য দুই মাই কম্বল বলো, বেডশিট বলো, বালিশের কাভার বলো, সমস্ত কিছু কিন্তু ধুয়ে দিয়েছে। বালিশ কাভারগুলো সব খুলে খুলে ধুয়ে সেইগুলো আবার লাগিয়ে পর্যন্ত দিয়েছে। তো সমস্ত কিছু রেডি করে কিন্তু দিয়ে তারা চলে যাচ্ছে। এই যে দেখো, তো বিকেলবেলায় আমি বললাম যাওয়ার আগে একটু চা করে দেই, তো চাটা খেয়ে তারপরে বেরো। তো মা এত কান্নাকাটি করছিল যেটা ধারণার বাইরে, আমার শাশুড়ি মা। তো আমার শ্বশুরমশাইকে দেখতেই পেলে, সোনা বাবাকে কোলে নিয়ে নিচে গেল। আমি বাবাকে বললাম কি যাও তুমি আগে একটু গিয়ে দেখো, একটা টোটো ভাড়া করে নাও, কারণ এখান থেকে এনজিপি যেতে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে, আর টোটোতে গেলে তো একটুখানি দেরি লাগবে। তো আমি বললাম একটা টোটোই ভাড়া করো, কারণ দুজনে গেলে ভালো হবে, গাড়িতে ওই চাপাচাপি করে না যেয়ে। আর তো তাই জন্য উনি নিচে চলে গেল। আর মা দেখো সমস্ত ব্যাগও বের করে নিয়েছে, মাও একসঙ্গেই যেতে চাচ্ছিল। আমি বললাম দেখো তোতা এলে তো ভীষণ মানে আপসেট হয়ে পড়বে, দুজনেই যদি চলে যাও। আর ওর দিদুনের প্রতি মানে ছোটবেলা থেকে খুবই একটা আকর্ষণ আছে যেটাকে বলে, মানে ভীষণ কান্নাকাটি করে ওর দিদুন দাদু চলে গেলে। তাই আমি বললাম একসাথে এখনই যেতে হবে না, ওনারা যাক, তার আধা ঘন্টা পরে তোমরা যেও। তো যাই হোক, তারপরে আমি সকলকে প্রণাম করতে এসেছিলাম, প্রণাম করে টোরে যাব ভাবলাম। তারপরে মাকে যেই প্রণাম করতে এসেছি, মা ভীষণ আমাকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিল। তো জানোই তো এই সিচুয়েশনটা মানে যারা বাইরে থাকে তাদের তারাই বোঝে, আর তাদের জীবনেই বারবার আসে। আর যতবার এই ভিডিওটা দেখি সত্যি ভীষণ কান্না আসে, করার কিচ্ছু নেই। একটা বিপদে পড়েই ধরতে গেলে আমি আছি, সকলকে ছেড়ে দূরে, মা বাবা শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু ছেড়ে। তো মাকে অনেক বোঝালাম যে মা তুমি কান্না করো না, এখন যাচ্ছ যাও, আবার যখন তোমার মন খারাপ হবে আমাকে বলবে, আমি টিকিট করে দেবো, আমার কাছে চলে আসবে। অনেক কান্নাকাটি করার পরে, অনেক বোঝানোর পরে, ওনাকে অনেক ইয়ে করার পরে উনি একটু শান্ত হলো। মাকে বললাম যে যখন তুমি চাইবে তখন আসতে পারবে, কারণ এখন তো আমি দূরে থাকি না, রাজস্থানে থাকি না যে দুদিন দু রাত লাগবে। তো এখন আমি কাছেই আছি, তুমি চাইলে রাত্রে উঠবে, সকালে এসে আমার বাড়ি পৌঁছে যাবে, আমাদের দেখতে পারবে, তো কোনো অসুবিধা নেই। যখনই তুমি বলবে যে আমার ভালো লাগছে না, আমি তোদের কাছে যাবো, সঙ্গে সঙ্গে আমি টিকিট করে দেবো, সেই দিনই আমি টিকিট করে দেবো, তুমি সেই দিনই আসতে পারবে। তাহলে এত কাঁদছো কেন? আর আমরাও যাব, তোমার ছেলে এলে আমরাও যাব, তো তার স্কুলের ছুটি পড়লে আমরাও যাব, তাহলে তো হয়েই গেল, তোমরা আসবে আমরা যাব, তাহলে আর এত কাঁদছো কেন তুমি? আর এত কাঁদলে তোমার মাথা ব্যথা হবে, তুমি তো অনেকটা রাস্তা জার্নি করবে। অনেক কথা বলার পরে, অনেক বোঝানোর পরে একটুখানি চুপ হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যেই আবার মাকে দেখেছে, সেই মাকে জড়িয়ে ধরে আবার কাঁদতে শুরু করেছে। এই যে মাও ভীষণ কান্নাকাটি করেছে, দুজনেই অনেকক্ষণ কাঁদলো। তারপরে যাওয়ার সময় মাও খুব মন খারাপ হয়ে গেল, কারণ সব সময় চাইলে তো, যতই কাছে হোক সব সময় চাইলে তো আসতে পারে না, সেই তো দূরেই থাকতে হয়, তাই না? তো মারও ভীষণ মন খারাপ হলো, সবাই একসাথে চলে যাচ্ছি, বাচ্চাগুলো কি হবে না হবে এটাই চিন্তা করছিল। তো যাই হোক, এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, মনটা ভীষণ খারাপ। যত পথ এগোচ্ছি তত তারা যাওয়ার জন্য এগোচ্ছে, এই ভেবে আরও মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। আর তোতা এখনও আসেনি, আর তোতাকে দেখার জন্য অনেকক্ষণ সময় দাঁড়িয়ে আছে। এই যে টোটো ভাড়া করে নিয়ে এসেছে বাবা, আর তোতার স্কুলের বাসের এখনও টাইম হয়নি, তো এখানে আমরা সবাই অপেক্ষা করছি যে আসলেই ওর সাথে একটুখানি দেখা করে তারপরে চলে যাব। সত্যি কথা বলতে আজকের আমি ওকে স্কুলে পাঠাতামই না, কারণ ওর পরীক্ষা চলছিল, তাই পাঠাতে বাধ্য হয়েছি। তবু আমি অনেক চেষ্টা করেছিলাম যে দুপুরে যখন বাস আসে তখন ওকে আনার জন্য, কিন্তু স্কুল থেকে কিছুতেই ছাড়লো না, কারণ ওরা ডে বোর্ডিংয়ে আছে। তো সেই জন্য হচ্ছে ওদের ওই দুপুরবেলায় ছাড়বে না। হ্যাঁ ছাড়তে পারে একটা শর্তে, যদি তুমি যাও আনতে তাহলে। তো আমার পক্ষে যাওয়া সম্ভব না স্কুলে, তাই না? ওই সময়টায় গিয়ে স্কুলের থেকে বাচ্চা আবার নিয়ে এসে আবার বাড়ি আসা আমার পক্ষে সম্ভব না। আর এত মানে মা বাবারা চলে যাচ্ছিলো, বাড়িতে এত কাজকর্ম সমস্ত কিছু, তাই জন্য দুপুরে আর আমি যেতে পারিনি। আর তাই জন্য ওরা যখনই ও এসেছে স্কুলের বাস নেমেছে তখনই দেখো এই যে ওর ঠাম্মা ওকে জড়িয়ে ধরে কাঁদছে, আদর করছে। আর ওর দাদু ভাই ওকে টাকা দিচ্ছিল কিছু, আর শুধু খাওয়ার জন্য বায়না করতো দাদু যখন ছিল, কারণ আমি তো ওকে উল্টোপাল্টা একদমই খাওয়াতাম না। আর দাদু ঠাম্মা দাদু দিদুন এগুলো তো সব আদরের জায়গা, তাই না? ওদের কাছে চাইলেই তো পাওয়া যায়। তাই জন্য যতদিন ছিল ততদিন খেয়েছে উল্টোপাল্টা, এবার থেকে আর উল্টোপাল্টা খাওয়া একদমই বন্ধ। তো যাই হোক, চলে যাচ্ছে মা বাবা, ভীষণ খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। যা নিয়তি, যা বিধির বিধান তা তো হবেই। তারাও চলে যাবে, আমাকেও একা একা থাকতে হবে। তো যাই হোক, এই যে এবারে আমরা ফিরে যাচ্ছি, তারপরে আবার মা বাবা চলে যাবে, একদম শূন্য হয়ে যাবে আমার ঘরখানা। সত্যি বলতে সোনা পাপা না ওর দাদুকে ভীষণ ভালোবাসতো। তোমরা দেখেইছো কিছু ক্লিপ কিছু ক্লিপ যে বাথরুমে গেলে পর্যন্ত বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে ধাক্কাতো, তার কাছে যাওয়ার জন্য কান্না করতো। তো বাইরে গেলেও তার পেছনে পেছনে যাওয়ার জন্য কান্নাকাটি করতো। তো সেই মানুষটা চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, মনটা দেখো ভীষণ খারাপ। তো আমি হাসানোর চেষ্টা করছিলাম, আর ওর সামনে ক্যামেরা ধরলে কিন্তু হাসে, তো তাই জন্য ওর ক্যামেরাটা ধরেছি, ও হাসছিল, না হলে একদম মুখটা এইটুকু হয়ে গেছিলো যখন ওরা চলে যাচ্ছিল। তো তারপরে দেখো শূন্য ঘর, সবাই চলে যাবে, ঘরে ঢুকলাম। আর তোতা এসেছে, সঙ্গে সঙ্গে মা তার জামাটা নিয়ে ধুতে গেছে, বলে আমি ওর জামাটা একটুখানি ধুয়ে দেই, কারণ তোর না হলে আবার কালকে ধুতে হবে, না হলে তোর ধুতে হবে, আমি ধুয়ে দিয়ে যাচ্ছি যাতে তোর না ধুতে হয়। তো যাই হোক, একটুখানি ধুয়ে ধায়ে একটুখানি বসে তারপরে তারাও চলে যাচ্ছে। এই যে দেখো, আর বাবা তো বেরিয়ে গেছে, মা এবার ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো মা বলছে থাক তোকে আর যেতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে আর নিচে নামতে হবে না। দেখো ওরা গেছে ছটার সময় আর মা বাবা যাচ্ছে সাড়ে ছটার সময়। এই যে দেখো, যখনই আমার মা আর বাবা বেরিয়ে পড়লো, আমার মেয়ে এমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। আমি আগেই বললাম যে আমার মাকে ভীষণ ভালোবাসে আমার মেয়ে। তো যখনই আমার মা বাবা চলে যাচ্ছিল, ওর ভেতরটা যেন ভেঙে যাচ্ছিল। যতবারই আসে যতবারই চলে যায়, আমার মেয়ে এত কান্নাকাটি করে যেটা ধারণার বাইরে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো, কারণ আমি যখন রাজস্থানে ছিলাম, যখন আমার মা বাবা চলে আসতো তখন কিন্তু ভীষণ কান্নাকাটি করতো আমার মেয়ে। তোমরা দেখেছো যে একদম মানে আফড়া দাফড়া চিল্লা চিল্লি করতো, শুধু সেই দিন নয় দুদিন বসে কান্নাকাটি করতো। তো এইখানে একটু কম করে, কারণ জানে যে এখানে কাছে কাছে আছি। আর আমি যখনই বলি যে তুই কাঁদবি না, চলে আসবে দিদন দাদু, কাছে কাছেই তো আছে, তখন একটু কম কান্নাকাটি করে। আর তখন তো জানতোই যে দূরে আছি, আসতে পারবো না। এই দেখো সে কেমন কাঁদছে, দেখতে পাচ্ছ তো। তো আমার মা না এই যে সেই জামরুল যেটা আছে সেটা ছোট ছোট করে কেটে ওকে ভালো করে মেখে দিয়ে গেছিলো খাওয়ার জন্য। এই যে দেখো খাচ্ছে বসে, আর দেখো কেমন ভাবে কান্না করছে। তো আমি বলছি মামা কান্না করিস না, আর দুদিন তিন দিন পরে আবার কিন্তু দিদন চলে আসবে। তো যাই হোক, ও তো এখন বড় হয়েছে, ও বোঝে যে দুদিন তিন দিন পরে আসবে না, আবার হয়তো দেখা গেলো এক দু মাস পরে আসলো, এই যা। তো কান্না করে আর কোনো লাভ নেই, সবাই চলে গেছে, আমরা শুধু বসে আছি। যেই আমি বলেছি পাপা সবাই চলে গেছে, অমনি দেখো পাপা আমাকে জড়িয়ে ধরেছে। সত্যি ও বুঝতে পেরেছে যে সবাই চলে গেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমারও ভীষণ কষ্ট হচ্ছিল, চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছিল বারবার, কিন্তু করার কিচ্ছু নেই, এটাই আমার লাইফ আমি মনে করি।